চ্যানেল রাইট না আচ্ছি সোমায়া ফ্যাশন হ্যাঁ হচ্ছে আমার সঙ্গে রয়েছে ভাইয়া আসসালামু আলাইকুম ভিউজ আপনাদের রিকোয়েস্টে আমরা অনেকে আমাদেরকে মেসেজ করছেন যে ভাই একটু সি কাপড়টা নিয়ে আসার তো এই কাপড়ের বিশেষত্বটা হচ্ছে কাপড়টা খুবই আরামদায়ক কাপড়টা পরে আপনি কল্পনা করতে পারবেন না সুতির থেকেও পরে অনেক আরামদায়ক তো কাপড়টার আমি বেশ কয়েকটা কালার নিয়ে আসছি তো আপনাদেরকে আমি দেখাব আর কি ওকে তাহলে এখন দেখতে পাচ্ছি সিওয়াই একদমই আনকমন একটা গছ কাপড় নিয়ে চলে এসেছে ভাইয়া তো কাপড়টা দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন এটা কিন্তু ক্রেপ করা রয়েছে ক্রেপ করা রয়েছে আর একদমই জর্জেট না হ্যাঁ জর্জেট না কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ডিফারেন্ট একটা কোয়ালিটি আরামদায়ক হবে এটা হলো একদম অরিজিনাল চায়না থেকে আসে এটা কাপড়টা অনেক ভালো কোয়ালিটি কটনও আবার আপনার হলো জর্জেটও না মাঝে সিওয়াই কোয়ালিটি কোয়ালিটিটা অনেক গর্জিয়াস হ্যাঁ সিওয়াই কোয়ালিটি ফেব্রিক্স খুবই সুন্দর কালারটা এরকম কেরিয়েপ পরা থাকবে কালারটা থাকবে এরকম কেরেপও করা থাকবে ঠিক আছে আর এটা আপনার কিছু শব্দ হচ্ছে যারা বোঝেন না জিনিসটা কী রকম তারা আপনারা চাইলেই আমাদের হোয়াটসঅ্যাপে অতটা এই মধ্যে যোগাযোগ করবেন আমি আপনাদেরকে বোঝাই দিব জিনিসটা কী রকম ঠিক আছে আর এইগুলো দিয়ে আপনারা বানাতে পারবেন জামা পায়জামার জন্য নিতে পারবেন গাউন বানাতে পারবেন বোরখাও বানানো যাবে এগুলো দিয়ে আর এগুলো এগুলোতে লং করে গাউন যাবে আর কি এগুলো সাধারণত বড় বড় শোরুমে এগুলো দিয়ে আপনার মনে করলেন জামা পায়জামা এগুলো বানাই সেল করতেছে অনেকে ছেলেদের শার্টও বিক্রি করতেছে আমি নিজে দেখলাম আমি যে এখান থেকে নিয়ে আসছি ওখানে এক ভাইয়া পড়ে আছে প্রায় বারোশো টাকা দিয়ে একটা শার্ট কিনছে উনি ওর শোরুম থেকে

অফ হোয়াইট অফ হোয়াইট মাংস কালার মাংস এটা থাকছে লাইক একদম ডিপ ব্লাক আমাদের ভিডিওতে ওইভাবে ব্ল্যাকটা আসতেছে না কিন্তু একদমই মিশমিশে কালো কালারটা পেয়ে যাচ্ছে ল্যাভেনটা লাইট ল্যাভেনটা পেয়ে যাচ্ছে মাস্টার ইয়েলো এবং সর্বশেষ থাকছে পার্পেল কালার ডিপ কালার ডিপ রানী আচ্ছা তাহলে দাম কেমন থাকবে দাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই এইগুলো আমরা দোকানে সেল করতেছি তিনশো সাড়ে তিনশো টাকা গছ ঠিক আছে কিন্তু আপনাদেরকে আমি দামে দিব একদম কম প্রাইসে দিব অনলি আড়াইশো টাকা কল দিব একদম ষাট প্রাইস দুশো পঞ্চাশ কেজি দামে খুচরা নিতে পারতেছি যেটা পাইকিরি সেল হয় সেই দামে খুচরা দিয়ে দিব অনলি আড়াইশো টাকা কচ ওকে তাহলে পাইকিরির দামে পেঁয়া যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা পাইছে পেঁয়াজ আছেন সিও ওয়াই গছ টাপুর কালেকশন আমাদের ঠিকানাটা মনে রাখবেন যোগাযোগের ঠিকানা হচ্ছে সোমাইয়া ফ্যাশন হাউস রেলওয়ে আলমিন সুপার মার্কেট বগুড়া পাঁচাশের নাম্বার জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি নাইন থ্রি ওয়ান ফাইভ সেভেন নাইন এই নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইন নিতে পারবেন দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে আল্লাহ হাফেজ